আমি নিজের সাথে প্রতিজ্ঞা করেছিলাম যে এই বাড়িতে আমি আর কোনোদিনও পা রাখবো না। আর দেখো আজকে আমি এই বাড়িতেই বসে আছি। এবার তোমরা একটু অবাক হবে এই বাড়িটা কোন বাড়িটা। এটা আসলে আমার শ্বশুর বাড়ি। থেকে 1.5 বছর আগে আমি ওখান থেকে চলে এসেছিলাম। আমার নিজের মর্জি থেকেই আমি চলে এসেছি। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে সবাই সুস্থ ও ভালো আছো। সন্ধ্যাবেলা ফেরার পরে না আমি ওয়েট করছিলাম শেরুর জন্য যে শেরু কখন আসবে আর এই বিছানাটা লাগাবো, মানে গদিটা এটার মধ্যে লাগাতে হবে। আগে আমরা যেখানে থাকতাম না সেই ঘরটাতে এত বেশি ড্যাম্প হতো, আর ড্যাম্পের কারণে দেখো আমার খাটটা না প্রায় নষ্ট হয়ে এসছে। এইগুলো না পুরো কালো হয়ে গেছে, রং নষ্ট হয়ে গেছে, মানে যা তা অবস্থা একটা হয়েছে। আমি বেশ কয়েকদিন ধরে একটা খাটের গদি কিনবো বলে ঠিক করছিলাম, তো আজকে ফাইনালি গদিটা চলে এসেছে। আর এটা আমি বেছানোর জন্য এখানে চেষ্টা করছি, একার পক্ষে পসিবল হচ্ছিল না, সন্ধ্যে দিয়ে এরকমই রাখা ছিল। তো সেরও এসছে আর এখন এই খাটের গদিটা আমি এখানে লাগাচ্ছি। ঘরের জিনিস না এইভাবে নষ্ট হলে না ভীষণ গায়ে লাগে আর কষ্ট হয়, কারণ অনেক কষ্ট করে না এক একটা জিনিস আমার করা, অনেক এই সংসারের পেছনে না আমি কষ্ট করেছি, মেহনত করেছি, তবে আজকে এই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি। আর এই কষ্টের মেহনতের টাকার জিনিস যদি নষ্ট হয় না সত্যিই খুব কষ্ট হয় গাইজ, জানো তো। একটা বছরের মধ্যে যে আমার কত জিনিস নষ্ট হয়েছে তোমাদেরকে তো আমি দেখাইনি বা তখন ভিডিও স্টার্ট করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। অনেক স্বপ্ন ছিল, আশা ছিল একটা নিজের বাড়ি হবে, আজ অব্দি হয়ে ওঠেনি। ইনশাল্লাহ আমরা দুজনে যা কষ্ট করি একটা নিজের বাড়ি ঠিক করে নিতে পারবো আর গর্ব করে বলতে পারবো যে এটা আমার বাড়ি। গোটা সন্ধ্যাটা না এসব কাজকর্ম করতে করতেই কেটে গেল। তারপরে এই পুচকিটা এলো, এই পুচকিটার সাথে বসে গল্প করতে করতে এর সাথে খেলতে খেলতে আরও খানিকটা সময় চলে গেল। সেরকমই বলে দিয়েছিলাম যে আজকে না আমি আর রান্না করছি না, তাহলে এত যখন রাত্রির হয়ে গেছে তুমি পারলে একটু বিরিয়ানি এনো। আর এদিকে পুচকিটা জেদ করেছে মিষ্টি খাবে। ফ্রিজে মিষ্টি ছিল, মিষ্টিটা ভীষণ ঠান্ডা ছিল, সেজন্য আমি বললাম যে গরম দুধ মিশিয়ে দিই, তাহলে মিষ্টিটা গরম হলে ওকে খাওয়াতে পারবো। এটাই ওখানে খাওয়াচ্ছিলাম ওকে আমি। তারপর ওকে বাড়ি পাঠিয়ে দিই আর আমরা দুজনে খেতে বসে যাই। আগের দিন দিদির বাড়ি থেকে এনে রাখা যে মোরলা মাছগুলো ছিল সেটাই ফ্রাই করেছিলাম, আর শেরু এনেছিল বিরিয়ানি। এটা দিয়ে আজকে রাতের আমরা দুজনে খাবারটা সারলাম।
গাইজ আমরা এখন খেয়ে নিয়ে শুয়ে পড়েছিলাম, আর হঠাৎ ওই বাড়ি থেকে ফোন আসে যে একটু যাচ্ছি ওই বাড়ি, মায়ের হঠাৎ শরীরটা খারাপ করেছে। চাবিটা আমি লক লাগাচ্ছি, চলো এমনি যেতে পড়ে যাই।
बंद कर, बंद कर।
তো যাচ্ছি ওই বাড়িতে যাচ্ছি, একটু মার শরীর খারাপ দেখে আসি। বাপরে এত অন্ধকার না এখানে যে কি বলবো। এই যে বাড়ি, এখনো সেরও দৌড়ে দৌড়ে গিয়ে ঢুকলো আর আমি পেছনে আসছি, বুঝতে পারছি না এত বাড়াবাড়ি কী করে। সকালে আমি শুনেছিলাম যে মায়ের একটু লুজ মোশনের প্রবলেম হয়েছে, ওষুধ ওষুধ দিয়েছিল, বাড়িতে ডাক্তার এসেছিলো, স্যালাইন চড়িয়েছিল। এখন হঠাৎ খুব বাড়াবাড়ি হয়েছে। ওপরে যাই চলো।
আমি এসে দেখছি না সবাই পায়ে তেল ঘষছে, হাতে তেল ঘষছে। ওনার প্রচুর কাঁপুনি এসেছিলো, মানে জ্বর এসছে, কাঁপুনি এসছে। আসলে ওনার এমনি একটু ঠান্ডা লেগেছিলো, তারপরে স্যালাইন দেওয়াতে না আরও বেশি ওনার কাঁপুনি শুরু হয়ে গিয়েছিল। তো বাড়িতে ডাক্তার এসেছিলো, ট্রিটমেন্ট চলছে ওনার এখন উনি।
গাইজ মা এখন ভালো আছে অনেকটা। আর সবাই কান্নাকাটি করছিল, হঠাৎ করে এরকম যদি শরীর খারাপ হয় তো কান্নাকাটি করা, মন করাটা, খারাপ করাটা খুব স্বাভাবিক। তো আমার নিজেরও খুব ইমোশনাল হয়ে পড়েছি। সবাই একসাথে ওখানে বসে আছে, আর দেওররা কাঁদছে, ননদরা কাঁদছে। মানে হঠাৎ আসলে আমি এসে দেখলাম ননদ যা সবাই মিলে খুব সেবা করছে, মানে তেল টেল মাখাচ্ছে করছে। মানে আমরা শুয়ে পড়েছিলাম, এমন ফোন এসেছে মানে ভয় পেয়ে গেছি। তো যাই হোক এখন ভালো আছে। আর এই বাড়িতে এখন আছি, চলে যাব। চলো চলো না, ছেড়ে দাও। দেখো নিজে কাঁদছে, মানে দেওর কাঁদছে, তার সাথে সাথে মাও কাঁদছে। কোনো মানে হয় এরকম করবার? হ্যাঁ बैग
आपा जाएगा ना?
हाँ जाएगी तो। ओ अच्छा ठीक है। एनआईओ का है ना, सुबह वहीं से स्कूल जाएगी, ठीक है। गाइस दुख का माहौल बदल गया खुशी में। अम्मी अभी खुश है, इसीलिए सब बहुत खुश है। देखो किसी को मैं दिखा तो नहीं सकती हूँ, किसी को वीडियो में लाना अलाउड नहीं है, खाली छोटू को मैं ला सकती हूँ। छोटू बैठा हुआ है, छोटा देवर है मेरा, और बाकी कुछ नहीं,
आप Vlog में बोले देखिए यहाँ पर ऐसे ऐसे मजाक चल रहा है।
कुछ नहीं, सब सुबह होगा सब भूल जाएगा, हो गया। এখন সব প্ল্যান চলছে যে মা সুস্থ হয়ে গেছে, আর কালকে আশা করছি মা অনেকটা বেশি সুস্থ হয়ে যাবে, তারপরে কোথাও আমরা ঘুরতে যাব। দেওররা মিলে প্ল্যান করছে। মানে আমাদের বাড়িতে এরকমই হয়, মানে এই এক্ষুনি বললাম তো এক্ষুনি চললাম, মানে এরকম একটা ব্যাপার। এই নয় যে রয়ে শোয়ে প্ল্যান হয় আমাদের এই বাড়িতে, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে, মানে এখানে এখন আমি যেখানে আছি কোনো রয়ে শোয়ে প্ল্যান হয় না, মানে মনে হলে যাবো তো চলো, মানে এরকম। তো এখন সবাই মিলে ওখানে বসে যে আলোচনা হচ্ছে, আর আমি আর এই যে ছোট দেওর বসে আছি এখানে।
टेढ़ा हो गया हूँ।
কোন खड़ा है यहीं पे বাইক से। গাইজ আমরা যাচ্ছি এখন বাড়ি, আর এখন বাজে 2:30 মতন। মাশাআল্লাহ মসজিদ। গাইজ কটা বাজে দেখবে? 2:34 বাজে। আর আমি তো বাইকে করে যাওয়ার সময় গেছিলাম, আমাদের বাড়ির থেকে মানে আমাদের ফ্ল্যাট থেকে একটুখানি ভেতরে যেতে হয়। আর কি জানি বাইক স্টার্টই মনে হচ্ছে হয়নি। আর কি বলে দিদি ওদিক দিয়ে হেঁটে এসেছিলো, এবারে দিদি ওদিক দিয়ে একা যাবে এত রাত্রে, ওই জন্য আমি সেরকম বললাম তুমি বাইকে করে আসো, আমি আর দিদি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে পুরো রেল লাইন, ভাবতে পারছো কি ডেঞ্জারাস। আরে শুধু লাইটটা জ্বলছে বলে তাই, না হলে এতক্ষণ আমি অজ্ঞান হয়ে যেতাম।
গাইজ, বাড়িতে চলে এসেছি আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share, channel subscribe করে দিয়ে পাশে থেকো। আর আমার শাশুড়ি মায়ের জন্য সবাই দোয়া করো যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ।